দেখ আবার জোরে বৃষ্টি আসলো।
চাপ নাই, কোনো চাপ নাই, এখানে খিচুড়ি হয়েছে তো
হ্যাঁ যাবে কি করে রে?
একবার এখানেই খেয়ে দিয়ে শুয়ে পড়বো তো। দেখ তো
জলটা ভালোই আসছে তো, আজকে তো জল ছাড়ার কথা। হ্যাঁ
না না, ফোনে দেখাই ছিল শ্রীখণ্ডের ওইদিকে ভালো জল হবে।
উঠি না, বেশি দূর পড়ে যাবি। ফুল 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 থাকে তো পার এ অন না। তো গাইস এখন আমরা আসলাম বাড়ি থেকে বেরিয়ে এই মাত্র, তো বৃষ্টি শুরু হয়ে গেছে, তো কি করব, গাছের নিচে বসে আছি তাই এখন। এখনো পড়ছে তো দেখ, এইরও বৃষ্টি পড়ছে,
তবে তো গাছের আড়াল আসি, তাহলে ভাব বাইরে থাকলে কি হতো।
চোখকে উড়ে যায় একবারে। এইটা ভিজে গেল দেখ,
তুই মনে করছিস জল পড়ছে না?
এইটা রেখে দেবো।
হ্যাঁ,
তো গাইস আমরা বুঝতে পারি না যে বৃষ্টি চলে আসবে, কেন কি আমরা বাড়ি থেকে আসলাম কালকে রাত্রে একটা চার্জ Charger নিয়ে গিয়েছিলাম, ঠিক আছে, তো চার্জিং সেরকম হচ্ছে না, তো এটাকে বাস স্ট্যান্ডে আসলাম চেঞ্জ করাইতে। তো এখন দোকান বন্ধ আর বৃষ্টিও পড়ছে এইদিকে, তো দেখি বৃষ্টি ছাড়ুক তারপরে যাব দোকান, দোকানে গিয়ে Charger টা দেবো। জল ছেড়ে গেল তো বন্ধু,
জল ছেড়ে গেল এবার দেখতে হবে, নাহলে এরপর আবার ঝেপে দেয় তাহলে বাস কেঁপে মরে যাবো।
না আর একটু বসবি, না একটু বসবি, আর একটু বসে দিয়ে যাবো।
তাই হোক,
এই ঘরটা দেখ ভালো ভূতে শ্যুট করা হবে,
হর হর মুভি লাই
হবে না? দেখ একটা পুড়ে, এটা ভালো না এগুলা। হুম হুম
টাটকা পাইতে হবে, বাসি নিয়ে হবে। Thank you.
ইয়ে কর দে, এমনি কর দেখি, হ্যাঁ খোলা মেলা কর দে।
পদ্ম ফুল এটা যে খোলামেলা করে দেবো
এ অনেক ছিল রে, ঝরে পড়ে গেছে
এইভাবে থাকবে।
সব। বন্ধু চ এবার, ছেড়ে গেছে বৃষ্টি, চ।
হুম, দেখতে হবে।
আলো বেশি ঝেঁপে ঝেঁপে আসলে এইখানে এই এইখানে পা দে।
নাম তো কোলেলে লে কোলেলে
হ্যাঁ খিচুড়ি খিচুড়ি খাবি? না জলটা নাই, মেঘ মেঘটা পরিষ্কার হয়ে গেল না, আবার ঝেঁপে দেবে কখন বোঝা মুশকিল।
ও ঝেঁপে দিলি কেঁপে মরে যেতে হবে।
ভেজিয়ে দিয়ে চলে গেল রাস্তাটা।
বেশ শুকনো ছিল।
আর্মি জকসক এই মেঘলা মেঘলা মৌসুমে আমি বলছি শোন, এইটা নিলাম এইটা।
দুদিকে হবে তো সি টাইপ, আর এমনি মোটা পেনও ঢুকবে।
হুম
কত বড় এটা?
দেখ এইটা নাকি
হুম, এটা পঁয়তাল্লিশ ওয়াটের Charger.
পঁয়তাল্লিশ,
হুম,
দেখি যাই এটা আবার দেখি।
নাহলে আবার এটাকেও চেঞ্জ করতে হবে, কি আর করা যাবে।
দেখ বন্ধু, এটা ফ্লিপকার্টে মেরে একবার দেখ কীরকম কী রেট দেখাচ্ছে এটা।
কেটিএম
মার না মোবাইলে সার্চ কর ফ্লিপকার্টে,
মারতে হবে।
যা তা হাওয়া মারছে তো। এটা না এটা
B O O S T,
আসছে না, না আসে ছেড়ে দে, ওইটা না,
এইগুলাই তো
কিন্তু নাম আলাদা।
না আমার লাগা, কিন্তু দুটো করে পিন দেখাচ্ছে না। লাইট স্কুটি কেন দিচ্ছে দেখ,
না আবার দেখি গেছ
দাঁড়া আরেকবার
চার্জিং দিয়ে একবার দেখি কীরকম চার্জ নেয়। ছেড়ে দে, না হয় চ নিচে গিয়ে দেখি একবার কীরকম কি চার্জিং নিচ্ছে।
একবার চার্জ লাগিয়ে, হ্যাঁ চার্জ লাগিয়ে দেখা হোক।
তো গাইস এখন আমি আছি একটা রাস্তায়, ঠিক আছে। তো এই চেক করো আবার বৃষ্টি আসছে, মানে সারাদিন আগে বৃষ্টি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। তো গাইস তোমাদের এখানে তো দেখালাম এই যে Charger টা আছে, এটা তো নিয়ে গেলাম আমি, ঠিক আছে, বাড়ি। তো এটা চার্জ হচ্ছিল না, কেন কি এটার অ্যাকচুয়ালি কর্ডার প্রবলেম, ঠিক আছে। তো গাইস এখন আমার হাতে যে মোবাইলটা আছে, তো এই মোবাইলটার সাথেই এই ডাটা কেবলটা দিয়েছিল, ঠিক আছে। তো এটারই প্রবলেম, তো এটার জন্যই চার্জ হচ্ছে না। তো এই মেশিনটা আমি নিয়ে গেছিলাম বাড়ি, তো এটা লাগিয়ে আমি দেখলাম, তো এটার কোনো প্রবলেম নেই, কো প্রবলেম হচ্ছে এই ডাটা কেবলটার। তো এইটা এখন আমি আর ইউজ করবো না, এখন আমি এইটা নিয়ে নিয়েছি। তো এইটা এখন লাগিয়ে দেখলাম এটা চার্জিং ঠিক ভালোই হচ্ছে। তো প্রথমে আমি মনে করেছিলাম প্রবলেম হচ্ছে এটার, কিন্তু এটার কোনো প্রবলেম নেই গো, প্রবলেম আছে ডাটা কেবলে। তো যাই হোক এখন যাব বাড়ি, কেন কি এখন রাস্তায় আছি, ঠিক আছে। তো এটাকেই চেঞ্জ করতে এসেছিলাম। তো এখন তো মেঘের অবস্থা খারাপ খুবই। তো গাইস যাই হোক ভিডিও আর বেশি লম্বা করবো না, এখন যাব বাড়ির দিকে। তো গাইস ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবো, আর চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবা।